আজ 2রা অক্টোবর 2024 পশ্চিমবঙ্গের প্রতিটা জেলার আকাশ যেন গল্প বলছে প্রকৃতির। ভোরবেলা থেকেই মেঘেরা দখল নিয়েছে আকাশের প্রতিটি কোণা। কোথাও হালকা বৃষ্টির সুর তো কোথাও আবার ঝড়ো বাতাসের সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। চলুন এক নজরে দেখে নিই আজকের আবহাওয়ার খুঁটিনাটি। কলকাতা, মেঘে ঢাকা আকাশ, সঙ্গে দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। বাতাসের আর্দ্রতা আজও বেড়ে থাকতে চলেছে। তাপমাত্রা থাকবে 26 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শহরের ব্যস্ত রাস্তায় জল জমার সম্ভাবনা থাকায় বাড়তি সময় নিয়ে বেরোনো ভালো। হাওড়া, আজকের আকাশ যেন বারবার বৃষ্টি আনার কথা বলছে। সকাল থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বিকেলের দিকে বাড়তে পারে। তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। তাই আজ ছাতা বা রেনকোট আপনার সঙ্গী হওয়া বুদ্ধিমানেরই কাজ। হুগলি, আজ যেন মেঘেরা ঠিক করে এসেছে, হুগলির প্রতিটি ঘরদোর ভিজিয়ে ছাড়বে। দুপুরের পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, রাস্তায় জল জমতে পারে, তাই সাবধান থাকুন। তাপমাত্রা থাকছে 24 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এরপর উত্তরবঙ্গের দার্জিলিং, আজ পাহাড়ের চূড়ায় মেঘের চাদর মুড়িয়ে রাখবে, সঙ্গে থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা 16 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তাই ঠান্ডা বাতাসের সঙ্গে বৃষ্টির স্নিগ্ধতা উপভোগের জন্য প্রস্তুত থাকুন। শিলিগুড়িতে সারাদিনে মেঘের সঙ্গে খেলা চলবে। দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে। তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাইরে বেরোলে ছাতা নিয়ে বেরোনো জরুরি। বাঁকুড়া ও পুরুলিয়ায় এই অঞ্চলে আজকের দিনটা যেন মেঘ আর বৃষ্টির নাচের মঞ্চ হতে চলেছে। হালকা বৃষ্টির সাথে বিকেলের দিকে ভারী বর্ষণ। তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, তাই বৃষ্টি উপভোগ করতে চাইলে প্রস্তুত থাকুন। মালদার আকাশ আজ ভারী বৃষ্টির ঘোষণা করে দিয়েছে। দুপুরের পর বৃষ্টি বাড়বে, যা রাস্তায় কিছুটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করতে পারে। প্রতিটা জেলায় আজ প্রকৃতির এই ভেজা সুরের মাঝেই দিন কাটবে। বাইরে বেরোনোর সময় ছাতা, রেনকোট কিংবা বৃষ্টির উপযোগী জুতো সঙ্গে রাখুন। আজকের আবহাওয়া যেন একেবারে বাস্তবে ক্যানভাসে আঁকা ছবির মতো। মেঘলা আকাশ, বৃষ্টির ঝমঝমানি আর বাতাসে বয়ে যাওয়া সতর্কতার বার্তা। পশ্চিমবঙ্গের প্রতিটি কোণা আজ ভিজে উঠতে চলেছে প্রকৃতির স্পর্শে। চলুন আরও কিছু জেলার দিকে চোখ বুলিয়ে নিই, কীভাবে তাদের দিন কেটে যাবে এই বৃষ্টিমুখর আবহাওয়ায়। মুর্শিদাবাদ, মেঘেরা যেন মুর্শিদাবাদের আকাশ পুরোপুরি ঢেকে রেখেছে। দুপুরের পর ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, যা কিছুক্ষণের মধ্যে পুরো শহরকে ভিজিয়ে দিতে পারে। তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাস্তাঘাটে জল জমতে পারে, তাই বিশেষভাবে সতর্ক থাকুন। আসানসোল, আকাশ আজ আসানসোলের দিকে কঠিন বার্তা পাঠাচ্ছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি, বিকেলের পর ঝড়ো হাওয়া সহ বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তাই আজকের দিনটা যেন বাড়িতেই কাটানো ভালো। বীরভূমের আবহাওয়া আজ যেন শান্ত হলেও বৃষ্টিপাতকে সঙ্গে করে আনছে।
বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে, তবে বিকেলের দিকে বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। তাপমাত্রা 24 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে, সুতরাং বাইরে বের হলে আগে থেকেই সাবধান হন। ঝাড়গ্রামে আজকের আকাশটা যেন বৃষ্টির গল্প শোনাচ্ছে। হালকা বৃষ্টি দিয়ে দিন শুরু হলেও বিকেলের দিকে ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকছে 23 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গ্রামের রাস্তাগুলোতে জল জমতে পারে, তাই প্রস্তুতি নিয়ে আগে থেকেই বেরোবেন। কোচবিহারের আকাশ যেন বিরামহীন বৃষ্টির প্রতিশ্রুতি দিচ্ছে আজ। সকাল থেকে বিকেল পর্যন্ত মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। তাপমাত্রা 26 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। ফলে যারা যাতায়াত করবেন তাদের জন্য রাস্তায় জল জমার কারণে চলাচল কঠিন হতে পারে আজ। আলিপুরদুয়ারে আজ পূর্ণ মেঘে ঢাকা থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা সারাদিনই। দুপুরের পর মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কালিম্পং আজ মেঘের নিচে নিজের সুন্দর পাহাড়ি রূপ নিয়ে বসে আছে। হালকা বৃষ্টির ফোঁটায় আজকের দিনটা পাহাড়ের স্বপ্নের মতো লাগবে। বিকেলের দিকে বৃষ্টির তীব্রতা বাড়তে পারে। তাপমাত্রা থাকছে 18 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানের আকাশ আজ যেন মেঘে মেঘে ভরা। দুপুরের পর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাস্তায় জল জমে যাওয়ায় বিঘ্নিত হতে পারে যাতায়াত, তাই একটু সময় হাতে নিয়ে বেরোবেন। তাপমাত্রা থাকছে 24 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের পুরো চিত্রটা যেন এক রোমাঞ্চকর বৃষ্টি ভেজা যাত্রা। যেখানে থাকুন আবহাওয়ার এই পরিবর্তনকে উপভোগ করার জন্য প্রস্তুত থাকুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে।